হায় হ্যাঁ গো, এই মাছটা কইছি ছাড়ে দিত, ছাড়া না, এই মাছ খাওয়া যায়, এটা এই মাছ খাওয়া যাবে, এটা ইলিশ মাছ, ইলিশ মাছ। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা সাউন্ড দি, হ্যাঁ মালয়েশিয়া সাগর থেকে জাল দিয়ে ইলিশ মাছ উঠাচ্ছি, ইলিশ মাছ। হ্যাঁ ইলিশ মাছ। তারপরে দিন আরে এটা কি মাছ পাওয়া জানি দর্শক বন্ধুরা, ইলিশ মাছ হচ্ছে। আবারই নেই, এটা কি মাছ? নরম নরম তুল তুললে ছাড়ে দিব নি কোন এ করে এদিকে, এটা কি খাওয়া যাইব নি? দর্শক বন্ধুরা, মালয়েশিয়া সাগর থেকে ইলিশ মাছ ধরতেছি আমরা। আরে মদন, ইলিশ, হ্যাঁ ইলিশ মাছ, এটা হচ্ছে সাপিলে মাছ, এটা হচ্ছে সাপিলে মাছ। দর্শক বন্ধুরা, মালয়েশিয়ার সাগর থেকে জুতা পায়ে দিই, না হলে ইয়ে হবে, হাঙ্গরে অ্যাকশন করবে, হাঙ্গরে অ্যাকশন করবে পরে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, অনেকগুলো ইলিশ মাছ উঠতে চলে আছে। দর্শক বন্ধুরা, অনেকগুলা ইলিশ মাছ উঠে চলে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ইলিশ, সব ইলিশ। আপনাদের লাগলে বলেন, আমরা ইলিশ মাছ বাংলাদেশে পাঠিয়ে দিব আপনাদের জন্য। ইলিশ মাছ যাদের লাগবে, যাদের লাগবে মালোশিয়া থেকে। এটা অনেক বিশাল ধরনের সাগর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ইলিশ মাছ যারা, যাদের ইলিশ ইলিশ মাছ যারা চাষ করবেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু অরিজিনাল ইলিশ মাছ। যারা চাষ করবেন আর কি, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বাংলাদেশে ফাটিয়ে দেবো ইলিশ মাছ। দর্শক বন্ধুরা, ও সব ঠিক হো গয়া, আবার যাইতেছি।
গোসল করবো, দেখি আজকে আমরা কি মাছ পাইছি। ও আমরা মাছ পাইছি ঝাটকা আর হইছে যায়া কুড়াল মাছ। দেখো সাগর আজকে অনেক রোদ, আজকে অনেক রোদ।
রাত করছে বন্ধুরা, মাছ আসবে একটু পরে। মাছ এখন আমরা সমুদ্রে একদম সাগরে নেমে যাব, সেখান থেকে আমরা জাল বসাই মাছ উঠাবো। সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে দেখাবো। দর্শক বন্ধুরা, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এটা মালয়েশিয়ার সাগর। হ্যাঁ, এই সাগর থেকে এখন জাল দিয়ে, এই যে জাল, এই জাল সাথে আমরা নেমে যাব কিছুক্ষণ পরে। কোথায় নেমে যাব? সাগরে। আমাদের লোকজন আরও আছে, এই তোমরা চলে আসো জাল নিয়ে। জাল বসানো হবে এই এলাকায়, জাল বসানো হবে। জাল বসে আমরা জাল দিয়ে মাছ ধরবো। হ্যাঁ, সাগরে নেমে গেলাম দর্শক বন্ধুরা। খুবই খুবই মারাত্মক একটা সাগর এবং ঝুঁকিপূর্ণ। তারপরেও আমরা নেমে গেলাম সাগর থেকে জাল দিয়ে মাছ উঠাবো, সেজন্য দেখতে থাকুন, সাগরটা দেখতে থাকুন।
বিশাল বড় সাগর। দর্শক বন্ধুরা, আমরা খুবই ঝুঁকি ঝুঁকি ঝুঁকিপূর্ণ নিয়ে নেমে গেলাম। এখানে থন, উপরে বালতির কাছে থন। দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি সাগরের মাঝে জাল বসাবো। ওই যে আমাদের লোক লোক আসতেছে। হ্যাঁ, ওই যে আমাদের আমাদের দেশে যেরকম বিলে জাল বসে মাছ ধরে, আমরা আজকে সাগর থেকে জাল বসে এভাবে মাছ ধরবো। হ্যাঁ, ইলিশ মাছ, এক একটা ইলিশ দুই কেজি তিন কেজি হয় এখানে। ওমা, এটা খুবই মারাত্মক একটা সাগর। ও মা গো মা গো মা গো মা গো মা গো মা গো, মাছ আমার জুতোর ভিত্তিতে ঢুকে গেছে। ও মা, ওরে আল্লাহ গো, মাছ বার হয় না। দর্শক বন্ধুরা, আল্লাহ গো আল্লাহ, মাছ আমার জুতোর ভিত্তিতে ঢুকে যান লাগছিল। আমরা জাল বসাবো এখন, আপনারা দেখতে থাকুন, জাল বসা ইলিশ মাছ ধরবো। দর্শক বন্ধুরা, এখানে অসংখ্য মানুষ আসে, কিছুক্ষণ পরে অনেক মানুষ চলে আসবে জাল দিয়ে। ওই যে জাহাজ দেখা যায়, বিশাল বড় বড় কোটে কোটে জাহাজ যেটাকে বলে আর কি। ও মা গো মা। দর্শক বন্ধুরা, জাল আনতেছে, ধৈর্য ধরুন। খুবই একটা মারাত্মক এটা আর কি, এই সাগর আর কি মালাক্কা বনানি, এই এই সে সাগর যেটাকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখেন, অনেক সময় খবরের পর্দায় শুনেন আর কি, যে মালাক্কা সাগরের নাম শুনেন, এটাই সে মালাক্কা সাগর। যাচ্ছি, আসেন আসেন তাড়াতাড়ি আসেন, ওইদিকে পানি একটু কম। ওমা, মাছ তো দৌড়ে, বাহ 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 বাহ। দর্শক বন্ধুরা, সাগরের সাগরের ফাড় হয়েছে কোথায়? এই মামু, এই যে মামু মামু পানিতে নামি যা, বসে থাকেন মামু। এই যে মামু মানে পুলিশ।
দর্শক বন্ধুরা, মালয়েশিয়ার সাগর থেকে আমরা মাছ ধরবো, কিন্তু পুলিশ চলে আসছে। পুলিশ আমাদেরকে নিষেধ করতেছে। ওই যে পুলিশের গাড়ি, পুলিশ নিষেধ করতেছে যে নিচে নামিস না, নিচে নামলে সমস্যা হইতে পারে, বলতেছে এখান থেকে উঠে যা। দর্শক বন্ধুরা, উঠে দেন যাবো তাইলে একটু পানি খাইলি। হ্যাঁ, এই পানি কটা খাওয়া যাবে না, লবণ লবণ। আল্লাহু আকবার। দর্শক বন্ধুরা, পানি লবণ কটা, মানে লবণ লবণ। পুলিশে ডাক দিচ্ছে, বলতেছে পানি থেকে উঠে যেতাম। আপনারা দেখতে পারতেছেন অনেক বিশাল বড় একটা সাগর। আমার হাঁস চোখে কিছু দেয় না, চোখে কিছু দেয় না, চোখ আন্ধার হয়ে গেছে। দর্শক বন্ধুরা, পুলিশে ডিস্টার্ব করতেছে। মালয়েশিয়া ঐতিহাসিক সাগর এটা, মালাক্কা পোনানি। এই সাগর থেকে, এই সাগরের উপর দিয়ে আমাদের যে আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, ওই সাগরে জাহাজগুলো প্রবাহিত হয়। আর এই সাগর না থাকলে আমেরিকা ইরানের লগে এই মুহূর্তে যুদ্ধ করতে পারতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুলিশে জ্বালা মাসিয়েন না, পুলিশে বারবার সিগন্যাল দিচ্ছে মানে উঠে যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।